নাম দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এসে অর্ডার করতে হবে, দুই তিন দিন আমাদের সময় দিতে হবে। তিন দিনের মধ্যে আমরা প্রত্যেকটা কলমের বডিতে এবং প্রত্যেকটা পাতার মধ্যে কিন্তু আমরা নাম লিখে দিব। বারো পিসের পাতার মধ্যে আমরা কিন্তু নাম লিখে দিব, দশ পিসের পাতাও আমাদের কাছে হবে। তো প্রতিটা পাতার ঘরে এরকম নাম থাকবে, তো তার জন্য তিন দিন সময় দিতে হবে। এবং তাছাড়া বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু তাছাড়া মেশিন সব সময় তৈরি থাকে, কলম তৈরি করার এই মেশিনগুলো সব সময় তৈরি থাকে। আপনারা যে কোনো সময় এসে কলম তৈরি করার এই মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারবেন এবং আমরা কিন্তু আপনাদেরকে মেশিনে প্রশিক্ষণ দিয়ে দিব, সরাসরি প্রশিক্ষণ দিয়ে দিব। আপনারা আসলে আমরা আপনাদেরকে মেশিন ব্যবহার করে দেখাবো, কাঁচামালগুলো আপনাদেরকে দেখাবো এবং মেশিন আপনারা একবার কাজ করা দেখলে কিন্তু কিভাবে কলম তৈরি করতে হয় আমরা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা একবার দেখলে যে কেউ বাসায় বসে আপনারা নিজেরা কলমগুলো কিন্তু তৈরি করতে পারছেন। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে আমাদেরকে কল দিয়ে থাকেন, আমাদের এই নাম্বারে কল দিয়ে থাকে, বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলমের কাজ দেওয়া হয়, কলমের কারখানার কাজ দেওয়া, এমন কিছু লোক আছে যে ফোন দিয়ে বলেন আপনাদের এখানে আমি কলমের জবটি করতে চাই। তো আসলে হচ্ছে আমাদের কারখানার মধ্যে কিছু ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে দেখা যাচ্ছে ওই ভিডিওটিকে ডাউনলোড করে একটি টিকটক আইডির মধ্যে একজন ছেড়েছে এবং ভয়েসটা চেঞ্জ করে ওর ভয়েস দিয়েছে যে এখানে কলমের কাজ দেওয়া হয়, আপনারা যারা এই জবটি করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। তো এই রকম কোনো ভিডিও কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ দিয়ে থাকে না, বা বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু কলমের কোনো জব দেওয়া হয় না। আমি আবারও বলছি, বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু কলমের কোনো জব দেওয়া হয় না। তো আপনারা এই বিষয়টা থেকে সতর্ক থাকবেন। এবং বিসমিল্লাহ মেশিনারিজের শুধু চ্যানেল ইউটিউবের মধ্যে আছে বিসমিল্লাহ মেশিনারীজ এই চ্যানেলটি, এবং তাছাড়া আমাদের ফেসবুক পেজের মধ্যে বিসমিল্লাহ মেশিনারিজের চ্যানেল আছে। তাছাড়া এই দুটি চ্যানেল বাদে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজের কোনো চ্যানেল নেই ইউটিউবের এবং ফেসবুক ছাড়া। তো টিকটকের মধ্যে আমাদের ভিডিওগুলো কপি করে ছাড়ছে এবং আমাদের নাম্বারগুলো ব্যবহার করছে, ব্যবহার করে দিচ্ছে যে কলমের জব দেওয়া, যারা জবটি নিতে চান তারা ইনবক্স করুন বা নাম্বারে কল করুন। তো এই ধরনের ভিডিও থেকে সাবধান। আমি এই ভিডিওটি এই ভিডিওটির মধ্যে দিয়ে দিব, আপনারা দেখবেন। তো আপনারা অবশ্যই জেনে রাখবেন যে বিসমিল্লাহ মেশিনারিজে কখনো কলমের জবের কাজ দেওয়া হয় না, বা ঢাকার বাইরে এরকম কোনো কিছু আমরা দিয়ে থাকি না। বিসমিল্লাহ মেশিনারিজে শুধু কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল এইগুলোই বিক্রি হয়, এছাড়া কোনো জব দেওয়া হয় না, কোনো কাজ দেওয়া হয় না। তো এটা আমি আগেও বলেছি, এখনও বলে দিলাম। তো আমাদের সেই ভিডিওগুলো কপি করে টিকটকের মধ্যে ছাড়া হচ্ছে। বিসমিল্লাহ মেশিনারীজ টিকটকের মধ্যে কোনো ভিডিও ছাড়ে না। তো আপনারা সতর্ক হন এবং আপনারা অবশ্যই এই টিকটক ওই অ্যাকাউন্টগুলোর মধ্যে অবশ্যই যে বিকাশ নাম্বারগুলো দিবে সেখানে কিন্তু অবশ্যই আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না, সেখান থেকে আপনারা সাবধান হবেন। তো আমাদের কাছে অনেক ফোন আসে যে এই কলমের জবের জন্য, তো আমরা না করে দিচ্ছি, যারাই ফোন দেয় তাদেরকে আমরা না করে দিচ্ছি। কারণ বিসমিল্লাহ মেশিনারি যে কলম তৈরি করার মেশিন এবং কাঁচামাল বিক্রি